সরস্বতী মায়ের প্রতিমা ভাঙা হলো। আজকেরই ঘটনা। আজ আনুমানিক পাঁচটা তিরিশ মিনিটে ফরিদপুর শহর শোভারামপুর মহিম হাই স্কুলের পাশে শ্রী শ্রী রাধাগোবিন্দ ইস্কন মন্দিরে এক উগ্রবাদী প্রতিমা ভাঙতে যায় এবং স্বর্গীয় মহিমচন্দ্র সাহার সমাধি মঠের পাশে রাখা এক সরস্বতী মূর্তিকে তিনি কিন্তু ভেঙে দেন এবং তা কিন্তু দেখে গ্রামবাসীগণ তাকে ধরে ফেলে এবং বেঁধে রাখে। বেঁধে রেখে পুলিশকে ফোন করেন এবং তাকে পুলিশের হাতে ধরিয়ে দেন। স্ক্রিনের মধ্যে তার কিন্তু ছবি দেখতে পাচ্ছেন আপনারা, কে মূর্তি ভেঙেছে। ঠিক সেই রকম আমাদের পশ্চিমবঙ্গের বহরমপুরে মূর্তিকে নির্মাণ করা অবস্থাতে রাস্তার ধারে ধারে মূর্তিগুলো শুকাতে দেওয়া ছিল, অমন অবস্থাতে কিন্তু রাত্রেবেলা অনেকজন এসে কিন্তু মূর্তিগুলো ভেঙে দেয়। আপনারা স্ক্রিনের মধ্যে ভিডিও দেখতে পাচ্ছেন। এখনো পর্যন্ত কিন্তু কে এই মূর্তিগুলো ভেঙেছে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। আমি করজোরে নিবেদন করব যে যে ভেঙেছে তাকে খুঁজে বার করা হোক এবং তাকেও এই রকম ভাবে যেরকম করে মূর্তিকে ভেঙেছে সেই রকম ভেঙে দেওয়া হোক। ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন যাতে আমাদের কোনো মূর্তি আর ভাঙা না যায়। জয় সনাতন ধর্ম।